পুলিশের হেফাজতে থাকা আসামিকে চিনিয়ে নিয়ে গেল অভিযুক্তের সঙ্গী সাথীরা। এমন ঘটনা কাছাড় পুলিশের সম্মান বিনষ্ট করে দিয়েছে কাটিগড়া থানার এক পুলিশ কর্মী। ঘটনাটি কাটিগড়ার আমতলা বাজারে শনিবার সন্ধ্যায় সংঘটিত হয়। ইন্দো বাংলাদেশ সীমান্তের ওই বাজারে কাটিগড়া পুলিশের এএসআই উত্তম কুমার সিনহা গিয়েছিলেন এক মামলার আসামি ধরতে। সঙ্গে ছিলেন আরও পুলিশ কর্মী। সেখানকার চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডের গিয়াসউদ্দিনের বিরুদ্ধে মামলা করেছিলেন কালাইন লক্ষ্মীপুরের কাউসার উদ্দিন। কাউসারের মূল বাড়িও চণ্ডীনগর দ্বিতীয় খণ্ডে। তাদের লেনদেন বিষয়ক বিবাদের জেরে গিয়াসের বিরুদ্ধে শুক্রবার কাটিগড়া থানায় মামলা ঠুকেন কাউসার। শনিবার এএসআই সিনহার কাছে খবর আসে, অভিযুক্ত গিয়াস অটো গাড়ি নিয়ে আমতলা বাজারে আছে। খবর পেয়ে পুলিশ দলবল নিয়ে গিয়াসকে ধরতে সেখানে পৌঁছায় এবং তখন গিয়াসকে ধরে তাদের গাড়িতে তুলেও নেয় পুলিশ। আর এতেই বাধে বিপত্তি। খবর মতে তখন সন্ধ্যা নেমে এসেছিল, বাজারেও বেশ জনসমাগম ছিল। এমন সময় আচমকা পুলিশের গাড়ি ঘিরে ফেলে গিয়াসের কয়েকজন নিকটাত্মীয়। তারা অভিযুক্তকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু করে। একসময় গাড়ির ভেতরে দুই সিপাহীর মাঝখানে বসা গিয়াসকে টেনে হেঁচড়ে বের করে চম্পট দেয় সবাই। এএসআই সিনহাও কসরত করে কুল পাননি। এতে পালিয়ে যায় আসামি গিয়াস। প্রত্যক্ষদর্শীরা জানান, তখন থানায় মামলাকারী কাউসার পুলিশের সঙ্গে ছিলেন। গিয়াসের লোকেরা পুলিশের উপস্থিতিতেই কাউসারকে প্রচণ্ড মারপিট শুরু করে। পুলিশ তখন গিয়াসের খোঁজ আর না নিয়ে কাউসারকে উদ্ধার করে থানায় ফিরে আসে। পরে থানায় দাঁড়িয়ে আহত কাউসার জানান, পুলিশের হাত থেকে আসামিকে ছিনিয়ে নিয়ে গেছে অভিযুক্তের দল এবং তাকে প্রাণে মারার চেষ্টা করে। বছর কয়েক আগে তার বাবাকেও এভাবে কুপিয়ে হত্যা করা হয়েছিল। এদিকে আমতলা বাজারে তীব্র উত্তেজনা থাকার অবস্থায় পুলিশ সে স্থান ত্যাগ করে। ফলে পুলিশ ফেরার পরেই সেখানে প্রচণ্ড মারপিট শুরু হয়। গিয়াসের স্বজনেরা কাউসারের বাড়ির অন্যান্য লোকদের ওপর চড়াও হয়। এতে কাউসারের তুতো ভাই আলী হোসেনের মাথা ফেটে যায়। পরে স্থানীয়রা তাকে কোনো মতে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। পুলিশ আহত আলী হোসেনকে হাসপাতালে পাঠায়। ওই মারপিটে আরও কয়েকজন অল্পবিস্তর আহত হয়েছেন বলে জানা যায়। অন্যদিকে থানায় ফিরে আসার পর এএসআই উত্তম সিনহা ফের আমতলা বাজারে যান, কিন্তু কোনো লাভ হয়নি। ততক্ষণে মারপিট থেমে যায় এবং পুলিশের হাত থেকে আসামি ছিনিয়ে নেওয়া লোকদেরও টিকির নাগাল পাননি, পাননি মূল অভিযুক্ত গিয়াসকেও। পরে সংবাদ মাধ্যমের কাছে আসামি ছিনিয়ে নেওয়ার কথা স্বীকার করেন এএসআই সিনহা। বলেন, মামলার তদন্ত শুক্রবারই করে এসেছেন তিনি। শনিবার নির্ভরযোগ্য খবরের ভিত্তিতে অভিযুক্তকে ধরতে গিয়েছিলেন আমতলা বাজারে। ধরেও ছিলেন আসামি গিয়াসকে, কিন্তু গাড়িতে তোলার পর যখন থানার উদ্দেশ্যে রওনা হবেন, তখনই বিপত্তি ঘটে। কিছু লোক এসে গিয়াসকে নিয়ে যেতে জোরাজুরি শুরু করে। একসময় ওই লোকরা গাড়ির ভেতর থেকে অভিযুক্তকে নিয়ে যেতে সক্ষম হয়।
তাইন যে কেস একটা দিছে, কেসটা তো আমরা দেখতে লাগবো। দেখিয়া গিয়া তাইন কইছে, প্রথম দিন আমি গেছি, কেস গিয়া দিয়া আমি ইনকোয়ারি করছি না, কারণ এ কইছে যে আমরা গিয়া বাজারে গিয়া তারে অ্যাটাক করবো। সে কইছে, বাজারে অ্যাটাক করার অর্থ হইল গিয়া গাড়িটা পাইমু এবং তারও পাইমু।
আচ্ছা, পরে আসামি আপনি গাড়ি, না, না, আপনার গাড়িতে উঠাইছিলেন?
এরপরে আজকে গেছি, যাওয়ার পরে বাজারে গিয়ে গাড়ি পাইছি, গাড়ি পাওয়ার পরে তারে পাইছি না। এরপরে আমরা খোঁজাখুঁজি করিয়া তারে আনছি, আচ্ছা। ডাকিয়া লইয়া আইছি। এরপরে পাবলিকে মানে ও একদম মানে জমায়েত হয়েছে, বহুত মানুষ জমায়েত হয়েছে। গাড়ি তো সেরকম করছে, তারে কাটিয়া লইছে। ঠিক আছে, না, না, গাড়ি উঠাইছি না আমি, মানে তারা সেভ করে লাইছে।
আপনার গাড়িত উঠাই দিছিলা?
পাবলিকে কাড়িয়া নিছে কি?
পাবলিকে মানে সেভ করে লাইছে তারে। আমি দেখছি যে আমার গাড়িটা পাইছি, তো গাড়ি রিকভারি করছি, আর মানুষ না পাইলে ওই গতিকে আমি লই আইছি। তার কাজটা সলভ করলে তো শেষ আমার।
না, আমরা যেটা শুনলাম
অভিযুক্ত যে আসলো, তার এফআইআর, এই অভিযুক্তরে আপনি ক্যাপচার করছিলেন?
ক্যাপচার করছিলাম, কিন্তু তারা
প্রেসার দিয়ে আপনার কাছ থেকে নিছে গিয়া।
হয়। তারা কয় যে আমরা দেখমু, আমরা দেখমু, তার গাড়ির কোনো কমপ্লেন নাই, হতা নাই। কমপ্লেন না থাকলে এরকম এফআইআর দিব নি? আমরা আনতে তো গেছি না।
দিব নি পয়সা, না পাইলে এরকম কেউ করবো নি কিছু?
এফআইআর লইয়া গেছেন।
এর মানে আপনার হাত থেকে পাবলিকে তারে লইয়া গেছে কি, এটা সত্যি?
না, না, আমার কাছ থেকে নিছে না। তো এখানে তো বহুত মানুষ জমায়েত তো। জমায়েত মানে এটা মানে এই জায়গার থেকেও মানে তারা বেশি জুলুম করছে। গতিকে আমি তো দুইজন মানুষ লইয়া গেছি।
আপনি বাধ্য হয়ে ছাড়িয়ে আইছেন?
বাধ্য না, না কিতা, আমার তো আসামি না পাইলেও হয়, আমার গাড়ি রিকভারি করতে লাগে, গাড়িটা লইয়া আইছি।
গাড়ি লইয়া গেছি, তেল ঢালিয়া, একদিনও পয়সা দিছে না, তারা বিচারি মানুষ আছে।
গিয়াসুদ্দিনের বাড়ি কই?
গিয়াসুদ্দিনের বাড়ি চণ্ডীনগর পার্ট 2।
আচ্ছা, এরপরে?
এরপরে তো আমি <clears throat> থানাত কইছি, হ্যাঁ, থানাত কওয়ার পরে স্যার তারার লগে আমি কেস লেখাইছি, কেস লেখাইয়া দিছি ওলা ওলা বিষয়। তাইন তাইন গেছইন, যাবার বাদে পরে তারে ধরছইন, ধরার পরে তারে গাড়িত উঠাইছইন, তারে গাড়ি থাকি নামাইয়া লইয়া গেছইন গিয়া।
কে নামাইয়া নিছে?
ও সাবুয়ে বাবুলে, হ্যাঁ।
হ্যাঁ, তার পার্টির মানুষের।
জি অয়, তার পার্টির মানুষে। এরপরে আমারে জি অয়, পুলিশের হাত থাকি।
পুলিশের হাত থাকি নিছে কি?
এরপরে আমারে নামানিত লাগছইন, আমারে মারছইন, ধরছইন। এরপরে স্যার তারা কইছইন, "তুমি যাও গিয়া, আমরা গাড়ি লইয়া, তার গাড়ি লইয়া আইয়ার।" ও তাইন তাইন আমার থানার পুলিশ উত্তম স্যার আসলা।
থানার পুলিশ কে আসলা? আচ্ছা।
যখন তারে পুলিশের গাড়িতে নামাইয়া নিছে, তখন কেমন মানুষ আছে?
জি অয়। ইনো প্রায় 20 জন, 50 জন, 60 জন আসলা মানুষ। তারারে আমি ও কথা কইছি, কইছি আমি আইছি, আমি ইনো দরবারর লাগিয়া নাই, তারে তাই তারিখ দিয়া বিচার আচার মেম্বার সেম্বার কেউ মানছইন না। আমি কইছি আমার পয়সা লাগে, আমি স্যাররে লইয়া আইছি, পয়সা দেও, তারে নেও বা গাড়ি নেও অথবা।
আচ্ছা, তারে পুলিশে গিয়া ফাইলিছিল জায়গা?
জি অয়, জি অয়।
এরপরে পুলিশের হাত থাকিয়া?
হাত থাকিয়া ছুটিয়া গেছে, মানে তারা বার করিয়া লইয়া গেছে, জবরদস্তি, জবরদস্তি করছে।
মানে গাড়ির ভিতরে থাকি?
জি অয়, গাড়ির ভিতরে জি অয়, জি অয়, জবরদস্তি।
পুলিশ সহ গাড়ির জবরদস্তি।
জবরদস্তি।
পুলিশ কতজন আছিল?
পুলিশ আসলা তিনজন।
তারা আটকাইতে পারছে
জি না, আটকাইতে পারছেন না। পরে তারে না পারিয়া গাড়ি লিয়ে আইছে।
একজন দেখলাম জখম আইন তোমার বাইনি।
জি হয়, আমার বাইরে পরে আমার বাইরে মারছেন, আমার বিয়া পারে তারে গিয়া মারধর করছে।
কিলা জখম হয়েছে নি?
ও তো তা আমি তো তারা গাড়ি লইয়া আইছি স্যার, তারা আমারে দিয়া দিলাইছেন, তাই তাই গাড়ি লইয়া আইতরা আমার বাইরে দিয়া দিছেন। আমার বাইরে মারছেন তারা।
খেয়ে মারছে?
সাবুয়ে বাবুলে, সাবুয়ে বাবুলে গিয়া সে যে আমার পয়সা দিত, তারা মারছেন তিনজনে মিলিয়া।
তোমার নামটা কি আছে?
আমার নাম কয়সরুদ্দিন।
বাড়ি?
বাড়ি লক্ষ্মীপুর পার্ট 1।
খালাইন?
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
চণ্ডীনগর, আমতলা।
আমতলা বাজারও নি?
জি হয়।
আজকে সন্ধ্যা কয়টার সময়?
আজকে সন্ধ্যা 7টা 7:30টার সময়।
ঠিক আছে।